নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বামীজির সম্বন্ধে আমরা যতই জানি ততই মনে হয় যেন অজানা, কারণ তেনার জীবন গভীর সমুদ্রের মতো। সেই গভীর সমুদ্রে আমরা ডুব দেওয়ার চেষ্টা করি মাত্র। তেনার জীবন সম্বন্ধে, তেনার বাণী, তেনার কথা যতই শুনি তবু মনে হয় আরও শুনি, মন আর ভরে না। স্বামীজি যখন ছোট্ট ছিলেন, যখন ছোট্ট নরেন তিনি, তখন থেকেই সকলের প্রতি তার কত মায়া দয়া এবং অপরের দুঃখে তার বুক কেঁপে উঠত। সেরকমই বেশ কিছু ঘটনা আমরা আজকে শুনব। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে সকলে লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় স্বামীজি মহারাজের জয়। মাতা ভুবনেশ্বরী বলছেন, চঞ্চল শিশুর একটি বড় গুণ ছিল, সকলেই ছিল তাহার আত্মীয়। বুদ্ধি বিকাশের পর সাধু ভিখারির প্রতি নরেনের একটা স্বাভাবিক আকর্ষণ দেখা গেল। তাহারা আসিলে তিনি তাহাদের নিকট ছুটিয়া যাইতেন, কেহ আটকাইতে পারিত না, আর তাহাদিগকে অদেয় কিছুই ছিল না। একদিন নতুন কাপড় পরিয়া সঙ্গীদের সহিত ক্রীড়ারত আছেন, এমন সময় দ্বারে শব্দ হইল নারায়ণ হরি। অমনি নরেন্দ্র সেখানে উপস্থিত হইলেন। আগন্তুক বস্ত্র ভিক্ষা করিল। দ্বিধাহীন নরেন্দ্র তৎক্ষণাৎ নতুন বস্ত্রখানি তাহার হাতে তুলিয়া দিলেন। কিন্তু সে ক্ষুদ্র বস্ত্র তো কোমরে জড়াইতেই কুলায় না, সে উহা পাগড়ি আকারে মাথায় বাঁধিয়া বালককে আশীর্বাদ করিতে করিতে সহর্ষে বিদায় লইল। তখন দত্তগৃহে অর্থসমাগম প্রায়ই হইত। অতএব অতপর ঐরূপ কেহ আসিলে নরেন্দ্রকে অন্যত্র বন্ধ করিয়া রাখা হইত। নরেন্দ্র ইহাতেও পরাস্ত হইতেন না, সুযোগ পাইলেই অপরের অসাক্ষাতে জানালা গলাইয়া বিবিধ দ্রব্য রাস্তায় সাধু বা ভিখারির হস্তে অর্পণ করিতেন এবং পরিবারের সকলকে জব্দ করিয়াছেন ভাবিয়া আনন্দে উৎফুল্ল হইতেন। স্বামী বিবেকানন্দের হৃদয় এতটাই বড় যেটা কেউ ভাষায় প্রকাশ করতে পারবেন না। ছোট্ট নরেন যাতে বাড়ির সব জিনিস লোককে দিয়ে না দেয়, তাই তিনাকে একটা বাড়ির মধ্যে আটক করে রাখা হচ্ছে। তিনি নিজের নতুন বস্ত্র অপরকে দান করছেন। ছোট্ট নরেন অন্যের দুঃখ কষ্ট দেখলে তিনি থাকতে পারতেন না। তিনি কিন্তু তখন সেই দুঃখ কষ্টের ভার কমানোর জন্য সেখানে চলে যেতেন। এরকম অনেক অনেক ঘটনা আছে। এটা একটা ছোট্ট বালক নরেনের ঘটনা আপনাদেরকে শোনালাম, যেটি স্বামীজির মা ভুবনেশ্বরী দেবী নিজে মুখে বলেছেন। এরপর আরও একটি ঘটনা আপনাদেরকে এখন শোনাবো, যে ঘটনাটি একটি মঠের ঘটনা। সেখানে আপনারা দেখতে পাবেন কিভাবে গরিব দুঃখীদের সাথে তিনি গল্প করতেন এবং তিনি তাদের দুঃখ কষ্টের কথা শুনতেন এবং তিনি কিভাবে তাদের সেবা করেছেন। চলুন সেরকম একটা ঘটনা আমরা শুনে নেব। মঠের জমির জঙ্গল সাফ করতে এবং মাটি কাটতে প্রতি বছরই কতকগুলি স্ত্রী পুরুষ সাঁওতাল আসত। স্বামীজি তাদের নিয়ে কত রঙ্গ করতেন এবং তাদের সুখ দুঃখের কথা শুনতে কত ভালোবাসতেন। সাঁওতালদের একজনের নাম ছিল কেষ্টা। স্বামীজি তাকে বড় ভালোবাসতেন। কথা কইতে এলে কেষ্টা কখনো কখনো স্বামীজিকে বলতো, ওরে স্বামী বাপ, তুই আমাদের কাজের বেলা এখানে আসিস না, তোর সঙ্গে কথা বললে কাজ বন্ধ হয়ে যায়। পরে বুড়ো বাবা স্বামী অদ্বৈতানন্দ এসে বকে। এই কথা শুনে স্বামীজির চোখ ছলছল করত এবং বলতেন, না না, বুড়ো বাবা বকবে না, তুই দেশের দুটো কথা বল। এই বলে তাদের সাংসারিক সুখ দুঃখের কথা তিনি শুনতেন। একদিনকে স্বামীজি কেষ্টাকে বললেন, ওরে তোরা আমাদের এখানে আজ খাবি। কেষ্টা বলল, আমরা যে তোদের ছোঁয়া আর খাই না, এখন যে বিয়ে হয়েছে, তোদের ছোঁয়া নুন খেলে জাত যাবে রে বাপ। স্বামীজি বললেন, নুন কেন খাবি, নুন না দিয়ে তরকারি রেঁধে দেবে, তাহলে খাবি তো? কেষ্টা ওই কথায় স্বীকৃত হলো। অনন্তর স্বামীজির আদেশে মঠে ওই সাঁওতালদের জন্য লুচি, তরকারি, মিঠাই, মন্ডা, দই ইত্যাদি জোগাড় করলো এবং তিনি তাদের বসিয়ে আদর যত্ন করে খাওয়াতে লাগলেন। খেতে খেতে কেষ্টা বলল, হারে স্বামী বাপ, তোরা এমন জিনিসটা কোথায় পেলি? হামরা এমনটা কখনো খাইনি। তাদের পরিতোষ করে খাইয়ে স্বামীজি বললেন, তোরা যে নারায়ণ, আজ আমার নারায়ণের ভোগ দেওয়া হলো। আহারান্তে সাঁওতালরা বিশ্রাম করতে গেলে স্বামীজি শিষ্যকে বললেন, এদের দেখলুম যেন সাক্ষাৎ নারায়ণ, এমন সরল চিত্ত, এমন অকপট অকৃত্রিম ভালোবাসা আর দেখিনি। শঙ্করী প্রসাদ বসুর বিবেকানন্দ ও সমকালীন ভারতবর্ষ গ্রন্থ থেকে। স্বামীজি সবসময় এই কথাটা বলতেন যে প্রত্যেকের শিব জ্ঞানে জীব সেবা করা উচিত। প্রত্যেকটি মানুষের মধ্যেই ভগবান রয়েছেন, তাই মানব সেবাই হলো, মানব কল্যাণই হলো আসল সেবা, আসল ধর্ম।
স্বামীজি মহারাজের প্রত্যেকটি কথা আমাদের স্মরণ রেখে আমরা যদি প্রত্যেকেই আমাদের নিজেদের সাধ্যমতো প্রত্যেককে সাহায্য করি, তাহলে কিন্তু এত দুঃখ কষ্ট পৃথিবীতে থাকে না। আজও অনেক অনেক মানুষ রয়েছে যারা এক মুঠো ভালো করে খেতে পায় না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা নিজেদের সাধ্য মতো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সকলে লাইক এবং কমেন্ট করবেন। স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।